জাল টানতে টানতে আমাকে রাতে বারোটা বাজে গেছে। এখানে চালান শুরু করছি, এই আধা ঘন্টা আগে ইয়ে করছি। এই জায়গাটা ভালো লাগছে, আর এই জায়গাটা আর হাতে সাড়ে পাঁচটার দিকে এরকম হইব।
সাড়ে পাঁচটার দিকে ঘটনা। এটা এটা কি আপনার গভীর সমুদ্রে ছিল না সময়?
জাল
মোংলা বয়ের না আমার চল্লিশ কিলো নামায় ছিল।
ও, সবার সামনেই ঘটনা ঘটছে।
হ্যাঁ, সব
কখন ঘটনা নাকি?
গেছে মনে করো আধা ঘন্টা, মানে উঠার মানে শোয়ার আধা ঘন্টা পর।
ওনার নাম কি বলছেন?
সিদ্দিক ভান্ডারি।
সিদ্দিক ভান্ডারী না?
এই আমাদের এই কোম্পানিতে যে কয়েক বছর জাল আগে আগে জাল হয়েছে, তারপরে গেল
বা ইসে ট্রলারের বাকি স্টাফরা কোথায়?
সব বটে
আপনার আপনাদের মালিকের সাথে কথা বলছেন?
মালিক আছে না।
মালিক আসছে জায়গায়, সে ক্ষতিপূরণ দেবে এরকম কিছু বলছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হেরা করে আমি জানাছিলাম না, আমি ছিলাম দূরে।
আচ্ছা আচ্ছা।
কারণ ওই উনি হলে কুইন্টাল, উনি হলে বুড়ো মানুষ তো, ওনার কুইন্টাল গেছে। ইতিমধ্যে এক গেছে তুফানে বাড়ি, আর ওই কুইন লই উনি হলে ইদিয়ে দিতে পড়ে গেছে। তাই ঘুরে ডাইরেক্ট জাল গলায় আমার ওই কলের মধ্যে পড়ছে, পড়ে এই জায়গায় বাড়ি লাগছে। এইখানে আর জানি মানে যা দেখছি আর কি। ওরা ওই সাথে সাথে ধরিয়ে নিয়ে ব্রিজে শুয়ে মাথায় পানি টেনে দিয়ে করছে। আর ওই জাল তো টানি উঠে লাগবে, জাল তো মারা, এই জাল টানি উঠে নিয়ে চলে এসেছে। আর যদি জাল মারানো থাকতো তাহলে তার কিছু, জাল তো গলে থাকতে সমস্যা হতো না।
ট্রলার মালিক যে সে আসছে
না, সে তো বাইরে, তার দেশে না।
এমনি তার কোনো প্রতিনিধি পাঠায় না এখানে?
তার প্রতিনিধি এই মাঝি প্রতিনিধি, মানে বোট চালাই সে অনেক বছর ধরে এই চালায়, পরিচালনা জানা যায় সব দায়িত্ব গেলে।
আপনার এই এই
এখন আপনার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে কি তারা কি মোটামুটি ক্ষতিপূরণ পেতে পারে না ওই পরিবারটি?
এটা তো মানবিক বিষয়, এটা তো আর ওইরকম কিছু না।
হ্যাঁ, সেটাই সেটাই।
মানবিক দিয়ে এটা হইলে মালিক ইচ্ছে করলে তার অনেক কিছু করতে পারে। আবার সে লিগেলে এখানে সেও দুইটা টাকার আশায় গেছে, জীবিকার জন্য গেছে। আর ওই ফ্যামিলির সাথে আমরাও যেটুকু জানছি, ওই ফ্যামিলি বলছে যে লোকটা মানে কষ্টের তাগিদেই গেছে, অসুস্থ মানুষ, তারপরও সে গেছে।
এই হেনে পাত দাও, তাই পাত পাত প্রত্যেকটা কোনায় কোনায়, হ্যাঁ হেডে করে পাত কইছি, এস এস এর পাত দেওয়া লাগে।
প্রত্যেকটা কোনায় কোনায় পাত, এবার প্রত্যেকটা কোনায় কোনায় টিনের উপর দিয়েও টেলেপ দেওয়া।
ওই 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 ডাইরেক্ট কল খায় মাথা।
এগুলো সব ওরকম কোনা কোনা, সব কোনা কোনা।
আর আর তুফানে যদি জায়গায় একটা তো অনেক খেলতে হঠাৎ করে জায়গা জানে।
লড়া লড়া দেখ কোথায় কেটে আইছে।
মালিকের বাইকেরা
ওই যে মালিকের না, ঠিক না।
ওই মালিকের বাইরে সুমন ভাই, ওই যে ইয়ে আছে।
মাছ ধরা অবস্থায় কিন্তু আসলে অসতর্কতা অবস্থায় কিন্তু সে আসলে মাছের যে আসলে খন্দা বলে, যে জেলেরা যেটা জানিয়েছে যে খন্দার ভিতরে আসলে পড়ে যায় এবং এই সময় কিন্তু মাথায় প্রচণ্ড আঘাত লাগে এবং সেখানে কিন্তু রক্তক্ষরণ হয় এবং সেই সময় কিন্তু আসলে সেই জাকির নামের যে বৃদ্ধা সে কিন্তু মারা যায়। এবং এই ঘটনাটি ঘটেছে গতকালকের আসলে আসরের পর পর এবং সন্ধ্যার আগেরখানে এই ঘটনাটি ঘটেছে।